আজকে আমরা গণিতের একটি গুরুত্বপূর্ণ টার্ম জানার চেষ্টা করব, সেটি হচ্ছে factorial কি এবং শূন্য factorial সমান 1 কেন। তো আমরা প্রথমেই জানি factorial কাকে বলে, এটা একটু বোঝার চেষ্টা করি। ফ্যাক্টোরিয়ালটা আমরা যদি এরকম বলি যে 4 factorial, ফ্যাক্টোরিয়ালকে এরকম দ্বারাও প্রকাশ করা হয় অথবা ফ্যাক্টোরিয়ালকে আমি এভাবেও প্রকাশ করতে পারি যে বিস্ময়সূচক চিহ্নর দ্বারাও প্রকাশ করতে পারি। তো factorial 4 বলতে আসলে কি বোঝায়? factorial 4 বলতে বোঝায় 4 থেকে শুরু করে এক করে কমতে কমতে একদম 1 পর্যন্ত গেলে যতগুলো সংখ্যা পাওয়া যাবে সবগুলো সংখ্যার গুণফলই হবে factorial 4-এর মান। অর্থাৎ factorial 4-এর মানটা হলো 3 4 12, 12 দুগুণা 24, factorial 4 হচ্ছে 24। আমরা এখান থেকে অথবা আমরা factorial 3 এইটা সমান কত পেতে পারি দেখি। তো 3 থেকে শুরু করে 3 গুণন 2 গুণন 1 পর্যন্ত হবে, এই সংখ্যাগুলোর গুণফলটাই 3 ফ্যাক্টোরিয়ালের মানের সমান। তো আমরা এখানে বলতে পারি 3 দুগুণা 6। আমরা যদি এখানে 2 factorial বলি, এটাকে এভাবেও লেখা যায়, তাহলে 2 গুণন 1, that means অ্যান্সারটা কত হচ্ছে 2। আমরা যদি factorial 1-এর কথা বলি তাহলে 1 factorial সমান 1 গুণন 1 সমান কত? 1। এখন আমরা এই মানগুলো থেকে ফ্যাক্টোরিয়ালের সংজ্ঞায় পৌঁছাইতে পারি। ফ্যাক্টোরিয়ালের সংজ্ঞাটা কি? তাহলে আমরা এখন সংজ্ঞাটা লিখতে পারবো। সেটা কি? যে কোনো একটি সংখ্যার, এই যে কোনো একটি সংখ্যা হতে 1 পর্যন্ত সকল স্বাভাবিক সংখ্যার গুণফলকে ওই সংখ্যার factorial বলে, factorial বলে। তো আমরা এখান থেকে কিন্তু সংজ্ঞাটা ভালোভাবে বুঝতে পারলাম যে কি কোনো একটি সংখ্যার factorial হলো ওই সংখ্যা থেকে 1 পর্যন্ত স্বাভাবিক সংখ্যা। স্বাভাবিক সংখ্যা কিন্তু হতে হবে, কোনো ভগ্নাংশ সংখ্যা হওয়া যাবে না। 1 2 3 4 5 6 7 dot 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 dot, এই সংখ্যাগুলোকে স্বাভাবিক সংখ্যা বলে। অখণ্ড পূর্ণ সংখ্যাকে কি বলা হয়? স্বাভাবিক সংখ্যা, খণ্ড হওয়া যাবে না। তো আমরা ফ্যাক্টোরিয়ালের সংজ্ঞাটা দেখলাম। এখন আমরা দেখব যে এই factorial 0 এইটা সমান সমান 1 হয় কেন? factorial 0 সমান 1, এটি চারটা পদ্ধতিতে মানে নির্ণয় করা যাবে। তো আমি চারটা পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করছি, ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন, factorial জনিত কোনো সমস্যা আর আপনার হবে না।
আমরা কিছুক্ষণ আগে যে ফ্যাক্টোরিয়ালগুলো লিখেছিলাম একটু লক্ষ্য করে দেখি তো, এই যে factorial 3 সমান কত? 3 গুণন 2 গুণন 1। তো এইখানে 3 গুণন 2 গুণন 1-এর পরিবর্তে আমি factorial 3 লিখতে পারি, factorial 3। তার মানে factorial 4 সমান 4টাকে বের করে নিয়ে আসলাম factorial 3। আমি যদি factorial 3টা লিখি তাহলে এই যে 2 1, এই যে 2 1টা কি factorial 2 না? তাহলে 3 factorial 2। আমরা 3 factorial বলতে কিন্তু 3 factorial 2কে বুঝি। তো অনুরূপভাবে যদি আমরা এখানে এইটা লিখতে চাই factorial 2 সমান, তাহলে আমরা কি লিখতে পারবো? এই যে এইটা হলো factorial কত? 1 factorial 1। তো আমরা factorial 1 সমান সমান আমরা তাহলে এখানে কি লিখতে পারি? এই যে 1 তারপরে factorial, এই যে এখানে 2 ছিল 1 হয়েছে, দেখো 4 ছিল 3 হয়েছে, 3 ছিল 2 হয়েছে, 2 ছিল 1 হয়েছে, তাহলে 1 আছে, এখানে কত হবে? অবশ্যই 0 হবে। কি হবে? 0 হবে। তো আমরা এখান থেকে কিন্তু factorial 0-র মানটা বের করতে পারি। এই যে factorial 1 সমান তো 1, আর এই 1 দ্বারা যদি 1কে ভাগ করে দিই তাহলে তো আমাদের 1 বের হয়। এটা কিন্তু factorial 0 সমান 1-এর একটা প্রমাণ। আমরা যদি factorial 0 সমান 1 এটার দ্বিতীয় পদ্ধতিটা প্রমাণের জন্য দেখি, তাহলে আমরা তো লিখতে পারি যে যে কোনো একটা সংখ্যার factorial হলো ওই সংখ্যা থেকে শুরু করে তার পরবর্তী সংখ্যাগুলো এক করে কম হবে। তো আমি n কে বের করে নিয়ে আসলাম, তাহলে factorial এখানে হবে তার সাথে কম, n - 1। আমরা এখানে যদি factorial n, এই n এর মানটা যদি আমরা 1 বসাই তাহলে আমরা পেয়ে যাচ্ছি 1 factorial 1 - 1। তো এখানে আমরা factorial 1 is equal to, দেখো তো factorial কত পাচ্ছি, factorial 1 এর মানটা কত? 1 না? আবার 1 factorial 1 - 0 মানে 0। তো factorial 0 is equal to 1 দিয়ে 1কে ভাগ করলে কত হবে? 1। তো factorial 0 সমান কত? 1 কিন্তু আমরা পেয়ে গেছি। আমরা তৃতীয় ধাপে এটাকে আবার তৃতীয়ভাবেও প্রমাণ করতে পারবো। সেটা হলো কি, আবার ওই সূত্রটা লিখি, factorial এনটা হলো n factorial n - 1। তাহলে কি আমরা লিখতে পারি না যে factorial n plus 1 এইটা হলো, এইখানে আমাদের n plus 1টাকে লিখতে হবে, আর এই জায়গায় তার চেয়ে একটা কম হবে। এটা যদি তার চেয়ে একটা কম হয়, এই যে, তাহলে factorial কত? n। এখানে যদি আমি -1 যোগ করি তাহলে তো factorial n হয়ে যায়। উত্তর হলো হ্যাঁ, n হয়ে যায়। এখন আমরা এই n এর মানটা 0 বসাবো, তাহলে 0 প্লাস 1 0 plus 1 factorial 0, কারণ আমরা n সমান সমান 0 বসিয়েছি এখানে। তো আমরা একটু দেখি, বা 0-র সাথে 1 যোগ করলে factorial 1, 0-র সাথে 1 যোগ করলে 1, factorial 0, বা factorial 1 সমান আমরা জানি 1, 1 factorial 0। তো factorial 0 is equal to 1। আমরা কিন্তু এ পদ্ধতিতেও factorial 0 সমান 1 আমরা এটা দেখাইতে পারি। এখন চতুর্থ নম্বরে আমরা যেটা দেখাবো সেটি অনেক বড় ক্লাসের একটি প্রমাণ, কারণ আমরা এখন যে প্রমাণটা করতে যাচ্ছি সেটা গামা ফাংশনের সাথে ফ্যাক্টোরিয়ালের একটি সম্পর্ক আছে। সেটা কি? factorial n সমান সমান গামা এন, এই চিহ্নটাকে বলা হয় গামা চিহ্ন, এটা একটা ফাংশন। গামা factorial n সমান সমান গামা এন, আর যে কোনো গামা ফাংশনটা হলো integration 0 to infinity x to the power n e to the power minus x dx। এইটা হলো আমাদের এই গামা ফাংশন। এটা অনেক বড় ক্লাসের আলোচনা। তো আমরা এখন factorial n সমান কিন্তু তাহলে আমরা এটা লিখতে পারতেছি। তো আমরা এই n এর জায়গায় 0 বসাবো, তাহলে আমরা পেয়ে যাব integration 0 to infinity x to the power, এটা হবে n এর মান 0, e to the power minus x dx। তো আমরা এই factorial 0 সমান সমান এখানে পেয়ে যাচ্ছি integration 0 to infinity x to the power 0 মানে 1, তাহলে এখানে থাকলো e to the power x dx। তো আমরা যদি এখন এই e to the power minus x dx K integration করি তাহলে আমাদের অ্যান্সারটা দাঁড়াবে minus e to the power minus x 0 to infinity. তো আমরা এর এখন লিখবো factorial 0 is equal to, এখানে মানটা বসিয়ে দেই minus e to the power x এর ভ্যালুটা এই যে প্রথমে হবে ইনফিনিটিভ মাইনাস তারপরে হবে হচ্ছে e to the power minus 0, এইটা হচ্ছে আমাদের এটার ভ্যালু, মানটা আমরা বসিয়ে দিলাম। বা factorial 0 is equal to, দেখো তো e to the power infinity এটার অর্থ হচ্ছে এটার মানটা হচ্ছে 0, এটার মানটা কত, সরি এখানে সূত্রের মাইনাস আর এইটা হলো ভিতরের মাইনাস, এইটা দেব আমরা থার্ড ব্র্যাকেট, এখানেও আমরা দেব থার্ড ব্র্যাকেট। তো এইটা হচ্ছে 0, তো মাইনাস 0 মাইনাস এই জায়গায় আমরা e to the power 0 মানে কি 1। তো আমরা এখন এখান থেকে factorial 0 is equal to লিখতে পারি তো এই যে জিরোর তো কোনো মূল্য নেই, মাইনাস মাইনাসে প্লাস 1। এখান থেকেও কিন্তু আমরা দেখতে পেলাম যে factorial 0 সমান সমান 1। আমরা আরও এক পদ্ধতিতে দেখাতে পারি যে factorial 0 সমান 1। মনে করুন আমার কাছে কোনো চেয়ার নেই এবং সেখানে মানুষও নেই, তাহলে শূন্য চেয়ারে শূন্য জন বসার সম্ভাবনা কত? 1। শূন্য চেয়ারে শূন্য জন বসার সম্ভাবনা হচ্ছে 1। অর্থাৎ শূন্য factorial শূন্য, এটার অর্থ হলো শূন্যকে কতভাবে সাজানো যায়? শূন্যকে একভাবে সাজানো যায়, সেটা হচ্ছে factorial 0 is equal to 1। বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটিকে আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর আপনি যদি ফলো না করে থাকেন প্লিজ ফলো করুন। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।